আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, কোরআন সম্বন্ধে জ্ঞান আছে কিরকম?
না, তেমন একটা নাই।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম নিয়মিত পড়েন ঠিক মতো?
তো ঠিক, হ্যাঁ, নামাজ
আচ্ছা, আপনার ছেলেমেয়েরা নামাজ পড়ে?
হ্যাঁ, ওনারা মাদ্রাসায় পড়ে।
আচ্ছা আচ্ছা। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাতু সালাম কোন নবীর সন্তান?
ইসমাইল।
হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাতু কোন নবীর সন্তান?
ইসমাইল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম।
আর ইসহাক?
ঈসা হচ্ছে যে মরিয়ম।
ইসহাকের মায়ের নাম হযরত সারা, তিনি ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রীর সন্তান। আর হযরত হাজারা আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় স্ত্রীর সন্তান ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা সন্তান, ইসমাইল এবং ইসহাক।
ইসমাইল ইসাহাক তো মনে করেন যে মরিয়ম রুহ থেকে ই হয়েছে।
মরিয়ম সালামের স্ত্রীর সন্তানের নাম হলো ঈসা, ঈসা আলাইহিস সালাম, বুঝছেন? তাহলে ইব্রাহিম পয়গম্বরের দুইটা সন্তান, একটার নাম হলো ইসমাইল, একটার নাম ইসাহাক। মনে থাকবে ইনশাল্লাহ?
আমি তো জানি সঠিক এটাই যে রুহ থেকে সে জিবরাইল।
না, ইব্রাহিম পয়গম্বরের দুইটা স্ত্রী ছিল, একটা স্ত্রীর নাম হযরত সারা, একটা স্ত্রীর নাম হযরত হাজেরা। হযরত হাজেরার সন্তান হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত সারার সন্তান হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। মনে থাকবে ইনশাল্লাহ? আর আপনি যে নবী আর মরিয়ম আলাইহিস সালামের সন্তানের নাম হযরত ঈসা পয়গম্বর, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো ঈসা আর ইসহাক নাম দুটা হলো না,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন বুঝতে পারছি।
বুঝতে পারছেন এখন? সমস্যা নাই, হয়তো আপনি শুনছেন বা শুনতে ভুলে যেরকম হতে পারে। আল্লাহ তাআলা আপনাকে সঠিক জ্ঞান দান করুক। তাহলে।